আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, n track pro দিয়ে মিক্স মাস্টারিংয়ের আজকে আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস। তো এই দ্বিতীয় নম্বর ক্লাসটিতে আমরা আপনাদেরকে যেটি শিখাবো, ফার্স্ট এখানে দেখুন আমরা এখানে একটি ভোকাল অ্যাড করেছি। এখানে এই ভোকালটি কিভাবে অ্যাড করবেন পার্ট ওয়ানে কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো এই n track দিয়ে এই পার্ট টুতে আপনারা কিভাবে ভোকাল অ্যাড করবেন সেটি আমরা দেখাইনি, যেহেতু ইতিপূর্বে পূর্বের ভিডিওতে আমরা অডিওটি অ্যাড করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অডিও অ্যাড করেছি। তো ফার্স্ট আমরা যে কাজটি করব, এই অডিওটিকে আমরা ফার্স্ট কাট সিট করব, ঠিক আছে? তো আপনারা কাট সিট কীভাবে করবেন আজকে এই ভিডিওতে শিখতে পারবেন। এরপর আমরা যা করব, এই ভিডিও থেকে আমরা এখানে যেমন আমরা আপনারা এফএল স্টুডিও মোবাইলে গ্রাফিক্স ইকিউ ইউজ করেন, তেমনিভাবে আমরা এখানেও গ্রাফিক্স ইকিউ ইউজ করব। হ্যাঁ, তবে গ্রাফিক্স ইকিউ ইউজ করার আগে আমরা এখানে নয়েজ দূর করব। হ্যাঁ, এফএক্স গেট যেটা এফএল স্টুডিওতে রয়েছে, নয়েজ গেটটা দূর করব। তো এরপরে আমরা যা করব, আমাদের এই ভোকালটিতে আমরা কিভাবে আপনারা অটো টিউন করবেন, এই অটো টিউনটি আমরা এখানে অ্যাড করব, ঠিক আছে? এই তিন চারটি বিষয় ইনশাল্লাহ আজকে আমাদের এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। আর বাকিগুলো যেগুলো রয়েছে পার্ট টু পার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখানে আমাদের এই যে একটি ভোকাল এখানে অ্যাড করেছি, হ্যাঁ, যেখানে একটি ভোকাল অ্যাড করেছি, এই ভোকালটিকে এই ভোকালটি আমরা এখান থেকে আমি জাস্ট ফার্স্ট আপনাদেরকে একটু শুরু থেকে প্লে করে শোনাচ্ছি, ঠিক আছে? কতটুকু নয়েজ এবং কেমন কাটসিট করা লাগবে একটু দেখুন।
আজ কেন।
সো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখেছেন এতটুকু যখন আসছে তখন আজ কেন পৃথিবীটা, আমরা মূলত এই এতটুকু থেকে আমরা কিন্তু আমাদের মূল ভোকালটা আমরা এখান থেকে রাখবো, ঠিক আছে? বাকি হো হো যেটা আছে যে হামিং সিস্টেম ভয়েসটা, সে আওয়াজটা কিন্তু আমরা কেটে ফেলে দিব, ঠিক আছে? তো কেটে ফেলে দেওয়ার জন্য আপনারা ফার্স্ট মনে করেন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এই যে এই যে মনে, আচ্ছা এটাকে এদিকে এনে রাখি। তো এই যে এই এখান থেকে এই যে এখান থেকে এতটুকু আপনারা কিভাবে কাটবেন, হ্যাঁ কিভাবে কাটবেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে উপরের যে একটা জিনিস আছে এখানে, আচ্ছা এই যে উপরে যে কালো দাগটা, এখানের মধ্যে একটা ট্যাপ করে মাত্র এভাবে টান দিবেন। হ্যাঁ, আবার দেখাচ্ছি, এই যে এই উপরের এই দাগটা, কালো দাগটা, এবারে ট্যাপ করে মাত্র এভাবে টান দিবেন। টান দেওয়ার সাথে সাথে আপনার এখানে কিন্তু একটা মার্ক উঠে যাবে। মার্কটা কি, যতটুকু আপনি কাটবেন অতটুকু মার্ক কিন্তু আপনার এখানে উঠে যাবে, ঠিক আছে? এই যেমন আমি এতটুকু কাটতে চাচ্ছি, যে এখানে মার্কটা এতটুকু, ব্যাস। যখন এভাবে মার্কটা করে ফেলেছি। তারপরে এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে এরকম একটা অপশন আপনাদের সামনে শো করবে। তো এই অপশনের মধ্যে অনেকগুলো আছে, হ্যাঁ, যেমন এই যে clear section, cut selection, cut and side left. হ্যাঁ, এই যে কাট অ্যান্ড সাইড লিফট মানে হচ্ছে কাট, কাট মানে এ যতটুকু আপনি এখানে মার্ক করেছেন অতটুকু কিন্তু কেটে যাবে। অ্যান্ড সাইড লিফট মানে হচ্ছে যতটুকু কাটবে, তো যে অংশটা খালি থাক খালি হয়ে যাবে সেই অংশের মধ্যে যতটুকু আপনি কাটেন নাই সেই অংশটা কিন্তু সেই অংশের মধ্যে অটোমেটিকভাবে বসে যাবে, ঠিক আছে। তো এই যে দেখুন, আমি এই অংশটা কেটে দেওয়ার সাথে সাথে এই অংশটা, এই মার্কের এই পাশের অংশটা কিন্তু এই এই পাশে কিন্তু সরাসরিভাবে চলে আসবে। এই যে এই দেখেন কাট অ্যান্ড সাইড লিফট, এখানে ক্লিক করলাম, দেখতে পেয়েছেন। করার সাথে সাথে কিন্তু এখানের মধ্যে যতটুকু আমি আমি রাখতে চেয়েছি অতটুকু কিন্তু এখানে অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি একটু প্লে করে শোনাচ্ছি যে সিলেক্ট সত্যি কি ওইভাবে কাটসিট হয়েছে।
সাজালো আজ কেন পৃথিবীটা
দেখতে পেয়েছেন হো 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 যে একটা ইয়ে ছিল, হামিং ছিল, সে হামিংটা কিন্তু অলরেডি এখান থেকে ডিলেট হয়ে গেছে। হুম, এবার কিভাবে কাটসিট করবেন আপনারা অবশ্যই শুনেছেন, অবশ্যই খুব সুন্দরভাবে দেখেছেন। হ্যাঁ, তো এইভাবে সেমভাবে আপনি যদি এই যে এখানের মধ্যে এই ট্র্যাকটি মনে করেন, এই যে এখান থেকে এই যে এখান থেকে এতটুকু কাটবেন, সেম আগের মতো কিন্তু কেটে আপনারা ফেলে দিতে পারবেন, ঠিক আছে। ব্যাস, কেটে ফেলে দিয়ে এরপরে কিন্তু আপনারা আপনাদের কাজটা করতে পারবেন। তো আমরা যেহেতু নেক্সটের কাজে চলে যাচ্ছি, তো আমরা আমাদের যে কাজটা আমরা ভোকালটা কতটুকু রাখবো একটু প্লে করে শোনাচ্ছি, এরপর অতটুকু পর্যন্ত রাখবো, রাখার পরে সিলেক্ট করার পর আমরা কিন্তু আমাদের নেক্সট কাজটা শুরু করতে।
এত সুন্দর সে কোন রূপকারে সাজালো এ চরাচরে সে কোন।
এবার আমরা এই অপশনটি নিলাম, এটাতে কাজ করব। হ্যাঁ, তো এটাতে কাজ করার জন্য আমরা ফার্স্ট বলেছিলাম আমরা এখানে নয়েজ গেট দূর করব, এটা থেকে আওয়াজটা দূর করব। আওয়াজটা দূর করব কিভাবে, দেখুন এই যে এই ভয়েসে ভয়েসটার আওয়াজ দূর করব এফএক্স গেট। তো এখানে যে মিক্সার একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে মিক্সার আইকনে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন একটু স্ক্রল ডাউন করব, একটু স্ক্রল ডাউন করে আমরা এখান থেকে একটা অ্যাড ইফেক্ট, এই যে ফ্লাশ আইকনে ক্লিক করে এভাবে ইন্টারফেস শো করবে। ব্যাস, এভাবে এই ফ্লাশ আইকনে ক্লিক করবেন, করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পরে এখানে নয়েজ গেট দেখতে পাচ্ছি, এই নয়েজ গেট, এই নয়েজ গেটে ক্লিক করব। নয়েজ গেটে ক্লিক করার পরে আপনারা এখানে অটোমেটিকলি কিন্তু নয়েজ গেটটা মানে দূর হওয়ার মতোই, হ্যাঁ, অটোমেটিকলি কিন্তু নয়েজটা দূর হয়ে যায়। তবে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে থ্রেশ হোল্ড, এই থ্রেশ হোল্ডকে আমরা কি করব, দেখুন এই থ্রেশ এই যে এটাকে ঘুরে এটাকে আমরা এভাবে চল্লিশ রাখবো, এই যে ব্যাস চল্লিশ মাইনাস চল্লিশ দশমিক এইট ডিবি, ব্যাস চল্লিশ রাখবো, বেশি কিছু আমরা এখানে রাখবো না। অ্যাট্রাক, রিলেজ, রেশিও, থ্রেশহোল্ড এগুলো কিন্তু এফএল স্টুডিওতে আছে, যারা এফএল স্টুডিওতে কাজ করেছেন তারা কিন্তু অবশ্যই জানবেন এই বিষয়ে ইনশাল্লাহ। থ্রেশহোল্ড চল্লিশ রাখার পরে আপনারা অ্যাট্রাক, অ্যাট্রাককে কী করবেন, এখান থেকে এই যে এটা অ্যাট্রাককে এখান থেকে এই আচ্ছা মাউস একটু প্রবলেম করতেছে, আমি দেখা দিচ্ছি। অ্যাট্রাককে কী করবেন, আপনারা এখান থেকে পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশের ভেতরে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর এফএক্স গেটের কাজ কিন্তু এতটুকু। তো পার্থক্যটা আমি আপনাদেরকে শোনার জন্য অডিওটা একটু প্লে করছি,
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ
অফ করতেছি এখন, এখন অন করতেছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা শুনেছেন যে এফএক্স গেট যে এর কাজটা কতটুকু এখানে কার্যকরী হয়েছে মাত্র দুইটা ইফেক্ট আমরা এখানে ইউজ করার পরে। এরপরে আমরা যে কাজটি করব, এখান থেকে যে কাজটি করব, যার জন্য এখানে আমরা এই যে ক্রস আইকনে ক্লিক করে একটু ব্যাক যাব। ব্যাক আসার পরে এই যে আবার মিক্সার আইকনে ক্লিক করব। মিক্স আইকনে ক্লিক করার পরে এরপরে দ্বিতীয় নাম্বার সেকেন্ড যে কাজটি করব, ইকিউ, ইকিউ দেখতে পাচ্ছি, ইকিউতে ক্লিক করে দেব। ইকিউতে ক্লিক করার পরে আমরা এবার যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ তিনটা গোল বৃত্ত সিস্টেম দেখতে পাচ্ছেন। এগুলো এই যে এই বিজ্ঞানের যারা আছেন তাদের জন্য এই সিস্টেম করে আমি কাজটা সুবিধার্থে বলে দিচ্ছি। এটাকে কি করবেন আমি দেখাচ্ছি। এই ফার্স্ট এটাকে কি করবেন, এদিকে একদম একদম এই পাশে ঠেকাইয়ে দিবেন। ঠেকিয়ে দেওয়ার পরে একদম সোজা উপরের দিকে তুলে দেবেন। তুলে দেওয়ার পর দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ঘর, এটাকে ব্যাস এরকম এই দ্বিতীয় আঁকের এ বরাবর রেখে দেবেন। এই যে এভাবে তুলে এভাবে রেখে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই একটা ঘর আছে, এক একটা ঘর, হ্যাঁ এই যে দ্বিতীয় ঘরে কিন্তু রেখে দেবেন। এরপরে তৃতীয় যে অপশনটি আছে এটাকে একদম এভাবে ঠেকিয়ে দিবেন ফার্স্ট, এভাবে ঠেকিয়ে ঠেকিয়ে এরপরে এটাকে একদম নিচে নামিয়ে দেবেন, ঠিক আছে। নিচে নামিয়ে দেওয়ার পর আমরা অডিওটিকে প্লে করব এবং অডিওটিকে প্লে করব আর এটির ইউজ করার পরে কীরকম পার্থক্য এটা এখান থেকে শুনবো। এখান থেকে যে অফ করে দেব, আবার কিন্তু অন করব। তো কতটুকু পার্থক্য এটা আপনাদেরকে একটু শোনাতে চাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
এখন অফ করে দিচ্ছি।
সো প্রিয় বন্ধুরা, আপনারা শুনেছেন এই অন আর অফ করে দেওয়ার মধ্যে পার্থক্য কতটুকু। আসলে গ্রাফিক্স ইকিউটা n track pro থেকে কিন্তু এভাবেই মূলত ইউজ করে থাকি আমরা। আমি ধীরে ধীরে বোঝাচ্ছি আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, এরপরে আমরা এটা যখন ইউজ করব, করার পরে এবার আমরা যে কাজটি করব, আমাদের ভোকালের মধ্যে আমরা অটো টিউন অ্যাড করব ইনশাল্লাহ। অটো টিউন অ্যাড করার জন্য আপনাদেরকে ফার্স্ট যে কাজটি করতে হবে, আপনাদের একটা গজলের কি এবং স্কেল এগুলা খুঁজে বের বের করতে হয়। তো এগুলো কীভাবে বাহির করবেন খুঁজে, সহজ একটা টেকনিক আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটা আপনারা কিভাবে বাহির করবেন দেখুন, এই এখানের মধ্যে যে চার পাঁচটি প্রায় চারটি অপশন আছে। এই যে একটা, এই যে এরপরে এ একটা, এ একটা, এ একটা, এ ফোর, চারটা অপশন আছে। চারটা অপশনের মধ্যে আমরা ওগুলোকে ক্লিক করব না, ব্যাস এগুলোকে অফ করে দিচ্ছি। যে এখান থেকে একদম নিচে যে অপশনটি রয়েছে কি কি আইকন সিস্টেম, এই কি মেট্রোনাম, এ এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানের মধ্যে অলরেডি একটা নোট চলে আসছে। এই নোটটা কিসের নোট আমি দেখাচ্ছি। এই যে এখন যখন এখান থেকে অডিওটা এখান থেকে আমরা প্লে করব, প্লে করার সাথে সাথে এখানে কিছু কি শো করবে, এই কিগুলো শো করবে। তো আমরা আমাদের গজলটি কোন কিতে রয়েছে এটা এখান থেকে আমরা দেখে নেব। কিভাবে দেখে নেবেন, কিভাবে বুঝবেন যে কোন কিতে রয়েছে? এখানের মধ্যে এই যে এইখানের মধ্যে বেশিরভাগ যে কিটা উঠবে, বেশিরভাগ যে কিটা উঠবে C, C sharp, D, D sharp, F, F sharp, F, এই সিস্টেম যতগুলো স্কেল বারো চোদ্দো পনেরোটা স্কেল রয়েছে, এগুলোর মধ্যে বেশিরভাগ যে কিটা এখানে শো করবে সেটা ভাববেন আপনার গজলের স্কেল। তো আমি এখন একটু আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি যে আমাদের গজলের স্কেলটা কিটা আসলে কি, হ্যাঁ কোনটা আমাদের গজলের কি, আমরা এখান থেকে খুঁজে বাহির করব। এবার আমরা আমি একটু প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে,
আমি আবারও আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে, আজ আজ কেন পৃথিবী।
বন্ধুরা, আমার মতে আমি যতটুকু দেখেছি এখান থেকে বেশিরভাগ এফ শার্ট উঠছে, ঠিক আছে, এফ শার্টটা বেশি উঠছে। তো এবার আমরা ব্যাক চলে যাব। এই যে এখানে যে ক্রস আইকন, এটাতে ক্লিক করে ব্যাকে চলে আসবো। এবার এখানে আবার মাস্টারিং আইকনে ক্লিক করলাম, করার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা অটো টিউনটা অ্যাড করবো। কীভাবে অ্যাড করবেন? যখন এভাবে ইন্টারফেস শো করবে তখন এই যে প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পরে খুব সহজ কাজ, জানলে কিন্তু একদমই সহজ, আর বোঝানোটাই যদি সহজে বোঝানো যায়। হ্যাঁ, এ ভোকাল টিউন, এটা হচ্ছে মূলত আমাদের অটো টিউন n track প্রোতে। তো ভোকাল টিউনটা আমরা ক্লিক করে এখানে অ্যাড করে ফেলছি। দেখুন এখানে কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, খুব সুন্দরভাবে, খুব সুন্দর একটা অটো টিউন এটা।
দেখতে লোকটা কিন্তু পিসির মতো, ঠিক আছে। এবার আমরা ওখানে দেখেছিলাম এফ শার্ট, এখানে যে কোনো একটা মেজর সিলেক্ট করে, যে কোনো একটা সিলেক্ট করে এফ শার্ট এখানে অ্যাড করে দিচ্ছি। হুম অ্যাড এফ শার্টটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এবার আমরা যে কাজটি করব, আমাদের অটোটিউন এই যে কিছু অপশন রয়েছে এক দুই তিন চার, এগুলোর সাথে আমরা অ্যাড পরিচয় হয়ে যাব। শুনেন, আমি দেখি দেখাই দিচ্ছি। এখানে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রাইক স্ট্রাইকনেস, এটা এটি দিয়ে কি কাজ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কারেকশন স্পিড আর কারেকশন অ্যামাউন্ট, এটা দিয়ে কোনটা কি কাজ আমি আপনাদেরকে সব বুঝিয়ে দিচ্ছি। আপনার ভয়েসটা যদি একটু মোটা মোটা ভাব বা এই সিস্টেম কিছু হয়, যতই কিছু হোক, আপনার আমি সহজে আপনাদের বিজ্ঞানে যারা আছেন তাদের জন্য বুঝিয়ে দিচ্ছি এই এই বিষয়টা। এই যে দেখুন, এখানের মধ্যে আপনারা সবসময় কি করবেন, চোদ্দো থেকে বিশ, আঠারো বিশ এর ভিতরে রাখবেন এই অপশনটা। এরপর আপনারা কি করবেন, এখান থেকে এই যে কারেকশন স্পিড যে রয়েছে এটাকে আপনারা এতটুকু রাখবেন। হ্যাঁ, এই যে হাই, হাইয়ের একটু নিচে ফুল বরাবর, ফুলের এ বরাবর রাখবেন, এই দাগটা নিচে রাখবেন একটু। তারপরে কারেকশন অ্যামাউন্ট যে অপশনটি আছে এটা কিন্তু আপনারা এখান থেকে এই যে এতটুকু রাখবেন, এতটুকু এতটুকু রাখার পরে এবার আমরা যখন আমাদের এখানে সিলেক্ট করে দিচ্ছি, আর এটা কিন্তু আপনারা ধরবেন না, টিউনিং যেটা আছে এটা যেভাবে আছে ডিফল্টভাবে থাকবে। তো এখানে এখানে আমরা আমাদের কি এবং স্কেলটা সিলেক্ট করে দেওয়ার পরে এবার কোনটা এখানের মধ্যে অটোটিউনটা পারফেক্ট হয়েছে কিনা আমরা একটু শুনে আসি। যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু একটু চেঞ্জ করে আমরা এটিকে দেখব এবং শুনবো, ঠিক আছে? একটু শুনে আসি।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
তো এখান থেকে আমরা এই যে মেজর রয়েছে, মেজরটাকে মাইনর করে এবার একটু শুনে আসি।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
সোরা আসলে জানি না আপনাদের থেকে ভিডিওটি কেমন লেগেছে বা লাগতেছে। আমার থেকে মানে একশো পার্সেন্ট আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতেছি এই ভিডিওটা কিন্তু আজ আজকে আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। এরকম একদম সিম্পলভাবে আপনাদেরকে এত সহজে কেউ বুঝাবে না, আর কোথাও পাবেনই না এরকম বোঝানো। হ্যাঁ, তো এখানে একদম সুন্দরভাবে এফ শার্ট আর মাইনরের মধ্যে মিলে গিয়েছে। তো এটাকে দেখুন, আমরা এটা এটাকে এতটুকু রাখলাম, আর এই যে এরপরে এই যে এখানে যে অপশনটা আছে এটা এটাকে আমরা দেখুন এখানে টাচ করলে কিন্তু বড় জুম হয়ে যাবে, আশিতে রেখে দিলাম ব্যাস। আর এটাকে দেখুন এখানে তিরানব্বই রেখে দিলাম ব্যাস। এতটুকু রাখার পরে আমাদের অটোটিউনের এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অটোটিউনটা পারফেক্টভাবে বসে গিয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমাদের দ্বিতীয় পার্টটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর তৃতীয় পার্টের জন্য আপনারা প্রস্তুত কিনা অবশ্যই জানাবেন। আর আমি আপনাদেরকে যে জিনিসগুলো বলে দিয়েছি এগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, খোলামেলা করে একদম সব কিছু শুনিয়ে দেওয়া হচ্ছে এবং বুঝিয়ে দেওয়া হচ্ছে একদম হাতে কলমে ইনশাল্লাহ। আর যারা না বুঝেন তারা কিন্তু একটা খাতা কলম বা কোনো কিছুতে নিয়ে বসতে পারবেন, বসে আমি যেভাবে দেখাই দিচ্ছি ওগুলো কিন্তু আপনারা অবশ্যই ইয়ে করতে পারবেন, নোট করে নিয়ে রাখতে পারেন। এখানে দেখুন এ নয়েজ গেট, ভোকাল টিউন দুইটা এখানে অ্যাড করেছি, আরেকটা হচ্ছে ওইখান থেকে ইকুয়ালাইজারটা ইউজ করেছি, আরেকটা হচ্ছে ওখান থেকে আমরা ভোকালটা কাটসিট করেছি। তাহলে আজকে চারটা জিনিস আমরা পার্ট টু থেকে শিখেছি। তো ইনশাল্লাহ পার্ট থ্রিতে আরও অনেক জাঁকজমক, ইন্টারেস্ট এবং অনেক ইম্পর্টেন্ট কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, তৃতীয় পার্ট আসছে, সে পর্যন্ত ভালো থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।